আমরা চাই সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক, দেশটা সুন্দর চলুক, ভালো চলুক, আমরা যাতে ভালো থাকি, জাতির মানুষ ভালো থাকে, এটাই আমরা আশা করি। পরিবর্তন বলতে গেলে আমাদের যে নেত্রী ছিল উনি দেখেছি অনেক কাজকর্ম করেছে, কিন্তু এখন তো কোনো কিছুই হচ্ছে না, আমরা আরও কষ্ট করছি অযথায়। ঠিক আছে, আমরা চাই যে যেই সরকারই আসুক না কেন আমরা ভালো থাকি বা দেশটাও ভালো থাকুক, আমি তাদের কাছে এই প্রত্যাশাই করি। আমাদের পছন্দের দল বলতে গেলে দশজন যাকে ভালোবাসে আমরাও তাকেই দেব। এখন আমার একা কথা তো আর কোনো কিছু হবে না, দেশটা আপনারা বুঝেন যে কাকে চাই না চাই, তো আমরা সেভাবেই যাব। দশজন যেদিকে যাই আমরাও সেদিকেই যাব। ওরা বলছে যে আসবে না বা আসবে, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, আর মাথা ঘামাতেও চাই না। কারণ আমরা চাই যে যেই কোনো নেত্রী আসুক না কেন আমরা ভালো থাকি বা ওনারাও ভালো থাকুক, দেশ ভালো থাকুক, এটাই আমাদের কামনা। আমরা বেশি কিছু চাই না, আমরা চাই যে আমরা একটু সাধারণভাবে চলাফেরা করতে পারি, যত দেশের মধ্যে কোনো কিছুর অভাব অনটন তারা কিছু দূর করতে পারে বা আমাদের দিকে তাকায়, এটাই আশা করি। না, আমরা তো দেখতে পাচ্ছি না, আমরা তো আরো কষ্ট করতেছি।
পূর্বের চেয়ে এখন কষ্ট করতেছেন, এখন কি কষ্ট করতেছেন?
হ্যাঁ, কষ্ট।
পূর্বে
এখন ওই আগে হাজার বারোশো টাকা বা পনেরোশো টাকা মানুষের রুজি করতে পারতো, এখন কোনো রুজি নাই। দিন দিন তো জিনিসের দাম বাড়তেই আছে, কোনো কিছু তো কমতি নাই। এখন ভাড়া কম আর বেশি সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে আমাদের পণ্য যে চাউল ডাউল তেল এগুলা এখন আমরা দশ টাকা কামাই করলে মনে করেন এখন আমরা ধরেন এটা দিয়ে আমাদের হয় না। কেন হয় না? তাদের পণ্যর দাম বেশি। যে কোনো পণ্য কিনতে গেলে আমরা মনে করেন স্বাভাবিকভাবে মনে করেন চলাফেরা করতে পারতেছি না। সরকারের কাছে আমরা এই প্রত্যাশা করি যে ওনারা আমাদের, আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের তাদের দিকে যেন একটু দৃষ্টি আকর্ষণ করে ওরা মনে করেন সবার সর্বদিক থেকে ওরা সবার দিক থেকে মনে করেন যে খেয়াল খবর রাখে বা আমরা যেন একটু সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, সেটাই আমাদের আমাদের ওনাদের কাছে প্রত্যাশা। এবার এখন যেই দলে যাক না কেন, না না সেটা আমরা বুঝি না,
পেয়ার পদ্ধতি বুঝেন না?
না না না।